আমরা এই সিমেন্টের খুঁটিটা একদম অনেক মজবুত করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, যেন এই ঝড় বৃষ্টির মাঝে যতই জোরে বাতাস হোক যেন এই তার ঘরের কোনো ক্ষতি না হয়। আমরা অনেক কষ্ট করে সিমেন্টের খুঁটিটার ভেতরে দিলাম। পিছনেই দেখতে পাচ্ছেন এই অসহায় বাবার স্বপ্নের রঙিন ঘরটি। আমরা আপনাদের অর্থগুলো দিয়েই এই অসহায় বাবাকে এই ঘরটি নির্মাণ করে দিলাম। আপনারা দেখেছিলেন তিনি ভাঙ্গা ছোট্ট একটা ঘরে অনেক কষ্ট করে থাকতো। তার ঘরের মেঝেতে এক হাঁটু পানি ছিল। তো আমরা সেখান থেকে আপনাদের অর্থগুলো দিয়ে তার ঘরটা অনেক উঁচু করে দিয়ে এই অসহায় বাবাকে এই স্বপ্নের রঙিন ঘরটা নির্মাণ করে দিলাম। আমরা তার ঘরে দশ ফিটের চারটা সিমেন্টের খুঁটি দিচ্ছি যেন অনেক মজবুত হয়। আমরা তিন ফিট নিচে গর্ত করে আমরা সিমেন্টের খুঁটিগুলো লাগিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, আমরা এই সিমেন্টের খুঁটিটা একদম অনেক মজবুত করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, যেন এই ঝড় বৃষ্টির মাঝে যতই জোরে বাতাস হোক যেন এই তার ঘরের কোনো ক্ষতি না হয়। আমরা অনেক কষ্ট করে সিমেন্টের খুঁটিটার ভেতরে দিলাম। সিমেন্টের খুঁটিগুলো লাগিয়ে দিয়ে আমরা স্ক্রু লাগিয়ে দিলাম যেন সিমেন্টের খুঁটি থেকে ঘরটি ছুটে না যায়, ঝড় বৃষ্টির মাঝে যেন তার ঘরটি এভাবেই থাকে, উপর দিকে যেন ছুটে না যায়। তার ঘরটি আমরা অনেক মজবুত করে নির্মাণ করে দিচ্ছি। এই যে চার কর্নারে আমরা চারটা সিমেন্টের খুঁটি দেবো, এই পাশেও একটা সিমেন্টের খুঁটি, এটা ওই কর্নারে লাগিয়ে দেবো। সিমেন্টের খুঁটি দেওয়ার পরে আমরা মজবুত করে দিচ্ছি মাটিগুলো, যে গর্তগুলো ছিল গর্তের মধ্যে আমরা মাটি একদম ঢুকে দিয়ে অনেক জোরে করে জাতা দিচ্ছি যেন এটা নড়াচড়া না করে, তার ঘরটি যেন আরো অনেক মজবুত হয়। দেখুন আমাদের একজন টিম মেম্বার কাজটি করতেছে। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা নিয়ে এই অসহায় বাবাকে একটা স্বপ্নের রঙিন ঘর নির্মাণ করে দিয়েছি। তার ঘরটি মজবুত করার জন্য আমরা চার কর্নারে চারটে সিমেন্টের খুঁটি দিছি। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি, আমরা এই পাশেও সিমেন্টের খুঁটি দিয়েছি, চার কর্নারে চারটা সিমেন্টের খুঁটি দিছি, আর এখানে একটা জানলা রেখে দিয়েছি। এই পাশে আমরা চৌকি রেখে দেব তার থাকার জন্য। তো আপনারা অনেকেই এই বাবাকে সাহায্য সহযোগিতা করেছিলেন, আমরা সেই অর্থগুলো দিয়ে এই অসহায় বাবাকে একটা ঘর নির্মাণ করে দিলাম। আপনারা দেখেছিলেন তিনি একটা ভাঙ্গা ছোট্ট জরাজীর্ণ ঘরে ছিল, তার ঘরের মধ্যে এক হাঁটু পানি ছিল এবং তিনি একটা বাঁশের ক্রাচে চলাফেরা করত। তো আপনারা তাকে সাহায্য সহযোগিতা করেছিলেন, আমরা আপনাদের অর্থগুলো দিয়ে তাকে এই যে একটা স্বপ্নের রঙিন ঘর নির্মাণ করে দিলাম। তাকে একটা স্টিলের ক্রাচ এনে দিয়েছি। আমরা অনেক মজবুত করে এই অসহায় বাবাকে ঘরটি নির্মাণ করে দিয়েছি। তার ঘরের কাঠ, বাঁশ, টিন সবকিছুই নতুন। উপর দিকে যদি একটু দেখাই, উপরের অংশগুলো একটু দেখুন, অনেক মজবুত করে তাকে আমরা ঘরটা নির্মাণ করে দিলাম। এই অসহায় বাবা তিনি এই ঘরে যতদিন থাকবে আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবে। আসলে তিনি অনেক অসহায় মানুষ, অনেক বৃদ্ধ মানুষ, তাকে দেখতে পাচ্ছেন একদম খুবই অসহায় মানুষ।
তো আমরা আপনাদের অর্থগুলো দিয়েই এই অসহায় বাবাকে ঘরটি নির্মাণ করে দিলাম। এই ঘরের পরিমাপটা যদি আমি আপনাদেরকে বলি, এটা লম্বায় ষোলো ফিট এবং প্রস্থ দশ ফিটের একটা স্বপ্নের রঙিন ঘর নির্মাণ করে দিলাম এই অসহায় বাবাকে। তিনি ছোট্ট একটা ঘরে অনেক কষ্ট করেছিল, এরপর থেকে এই অসহায় বাবাকে আর কষ্ট করতে হবে না। তিনি যতদিন বাঁচবে আপনাদের দেওয়া ঘরে এই অসহায় বাবা অনেক শান্তি করে থাকবে। যারা যে নিয়তে এই অসহায় বাবাকে এই ঘর নির্মাণ করতে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।